আছেন। ঠাকুর হাসিতে হাসিতে প্রাণকৃষ্ণকে বলিতেছেন, হাজরা একটি কম নয়, যদি এখানে বড় দরগা হয় তবে হাজরা ছোট দরগা। সকলের হাস্য। নবকুমার বারান্দায় দরজায় আসিয়া দাঁড়াইয়াছেন। ভক্তদের দেখিয়াই চলিয়া গেলেন। ঠাকুর বলিতেছেন, অহংকারের মূর্তি। বেলা সাড়ে নয়টা হইতে হইয়াছে। প্রাণকৃষ্ণ প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। কলিকাতার বাটিতে ফিরিয়া যাইবেন। একজন বৈরাগী গোপীযন্ত্রে ঠাকুরের ঘরে গান করিতেছেন। নিত্যানন্দের জাহাজ এসেছে, জাহাজ এসেছে, নিত্যানন্দের জাহাজ এসেছে, জাহাজ এসেছে, তোরা পারে যাবি তো ধর এসে, তোরা পারে যাবি তো ধর এসে, জাহাজ এসেছে, জাহাজ এসেছে, নিত্যানন্দের জাহাজ এসেছে, জাহাজ এসেছে। ছয় মানওয়ারি গোরা তারা দেয় সদা পারা, ছয় মানওয়ারি গোরা তারা দেয় সদা পারা, বুক পিঠে তার ঢাল খাড়া ঘেরা, বুক পিঠে তার ঢাল খাড়া ঘেরা, তারা সদর দুয়ার আলগা করে, তারা সদর দুয়ার আলগা করে, রত্ন মালিক বিলাচ্ছে, রত্ন মালিক বিলাচ্ছে, জাহাজ এসেছে, নিত্যানন্দের জাহাজ এসেছে, জাহাজ এসেছে। আবার গান। এই বেলা নিয়ে ঘর ছেয়ে, এবারে বর্ষা ভারী, হও হুঁশারি, লাগো আদা জল খেয়ে, যখন আসবে শ্রাবণা দেখতে দেবে না, বাঁশ বাখারি পচে যাবে, ঘর ছাওয়া হবে না। যেমন আসবে ঝটকা, উড়বে মটকা, মটকা যাবে ফাঁক হয়ে, তুমিও যাবে হাঁ হয়ে। আবার গান। কার ভাবে নদে এসে কাঙাল বেশে হরি হয়ে বলছো হরি, কার ভাবে ধরেছ ভাব, এমন স্বভাব, তাও তো কিছু বুঝতে নারী।